হসপিটালের মধ্যেই সোনাকে বিয়ের প্রস্তাব দিল সোনার পুরনো বন্ধু ইয়ারিয়ান। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সোনা ইয়ারিয়ানের পরিচয় পাওয়া মাত্রই অবাক হয়ে যায় আর বলে ওঠে, ইয়ারিয়ান তুমি এত বড় ডাক্তার হয়ে গেছো? সঙ্গে সঙ্গে সোনা ইয়ারিয়ানের হাত ধরে তার বাবাকে বাঁচানোর জন্য রিকোয়েস্ট করতে থাকে। ঠিক সেই সময়ে সোনার ফোনে অবিনাশের ফোন আসে আর অবিনাশ সোনাকে জানায় রুডি পালিয়েছে, নিশ্চয়ই তাদের বাড়িতে গিয়েছে। কথাটা শুনে সোনা চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, রুডি পালিয়েছে, মা আর পাকা মেয়ে তো বাড়িতেই আছে। কৃষ্ণকে সোনা সকল ঘটনা বলা মাত্রই কৃষ্ণ সোনাকে বলে ওঠে, তুমি এখানে থাকো, আমি বাড়িতে যাচ্ছি, তুমি বাবার কাছে থাকো। এই বলে কৃষ্ণ সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। এদিকে এসব দেখে ইয়ারিয়ান অবাক হয়ে যায়। সোনাকে প্রশ্ন করে বলে ওঠে, এই রুডিকে? তখন সোনা এক এক করে সকল ঘটনা আরিয়ানকে খুলে বলতে থাকে। সোনা আরিয়ানকে বলে ওঠে, আমার জীবনটা পুরো বদলে গেছে, সবকিছু তছনছ হয়ে গেছে আরিয়ান, এই রুডির জন্যই। আর রুডির সকল ঘটনা আরিয়ানকে খুলে বলতে থাকে। আরিয়ান কথাগুলো শুনে বুঝতে পারে অলি কতটা কষ্টের মধ্যে আছে। তখনই আরিয়ান সোনার হাতটা ধরে বলে ওঠে, অলি আমি তোমার পাশে আছি এবং সারা জীবন থাকবো। এই কথা শুনে সোনা অবাক হয়ে যায়। বিশ্বাস করো অলি, যেদিন আমাকে রূপা রিফিউজ করেছিল সেদিন থেকে আমি ভালোবাসার আসল মানেটা বুঝতে পেরেছি। আমি তোমাকে সব জায়গায় খুঁজেছি, কিন্তু হঠাৎ আজ দেখো তোমার সঙ্গে আমার দেখা হয়ে গেল। আমি তোমাকে আর হারাতে চাই না অলি। তোমার পাস্টে যা ঘটেছে আমি সকল কিছু ভুলিয়ে দেবো আমার ভালোবাসা দিয়ে। তুমি শুধু আমার হাতটা ধরো। কথাগুলো শুনে অবাক দৃষ্টিতে সোনা আরিয়ানের দিকে তাকিয়ে চোখের জল ছেড়ে দেয় আর সঙ্গে সঙ্গে আরিয়ানকে জড়িয়ে ধরে বলে ওঠে, সত্যি তুমি আমাকে ভালোবাসো? তুমি আমার এই নরক যন্ত্রণা থেকে উদ্ধার করবে? আরিয়ানও হ্যাঁ বলে ওঠে। সে সময় উর্মি এসে তাদেরকে এই অবস্থায় দেখে গলায় কাশি দেয় আর সঙ্গে সঙ্গে তারা লজ্জা পেয়ে যায়। তা ভিউয়ার্স, সোনা ও ইয়ারিয়ান যদি এক হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।